শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর উৎসব ভেল ভেল পালিত হয় Hooghly র ব্যান্ডেলেও। কিভাবে উদযাপিত হয় দেখে নিন। Hooghly র বিভিন্ন জায়গায় আচার অনুষ্ঠান, রীতিনীতি এবং অনন্য মেলবন্ধন দেখা যায়। Hooghly তে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ নানা সময় এসছেন, তাদের সংস্কৃতির সঙ্গে এখানকার জনজীবন একেবারে মিলেমিশে গিয়েছে। সেই রকমই এক সংস্কৃতির মেলবন্ধন হলো Hooghly র ব্যান্ডেলের Vel Vel Utsav. আপনাদের সেটা আলোর সন্ধ্যা আমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Vel Vel Utsav. ভেল উৎসব মূলত শ্রীলঙ্কায় প্রচলিত একটি উৎসব, তবে দক্ষিণ ভারতের তামিলনাড়ুতেও এটি পালন করতে দেখা যায়। দেব সেনাপতি Kartik কে উৎসর্গ করা মন্দিরগুলিতে এই সব উৎসব বিশেষভাবে পালিত হতে দেখা যায়। তামিল জনগোষ্ঠীর অনেকেই Hooghly জেলার ব্যান্ডেলে রয়েছেন, তারাই বহু বছর আগে বাংলাতেও শুরু করেন এই Vel Vel Utsav. আপনি কি Hooghly র Vel Vel Utsav সম্বন্ধে জানতেন? যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভেল ভেল হলো একটি তামিল জনগোষ্ঠীর বাৎসরিক উৎসব। প্রাচীনকালে ভেল তামিলনাড়ুর রাজরাজাদের যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, বর্ষা কিংবা শুলকে বলা হতো। হ্যাঁ বন্ধুরা, প্রাচীনকালে ভেল হচ্ছে রাজরাজাদের যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, বর্ষা এবং শুলকে বলা হতো। Hooghly জেলার ইতিহাসে এই মেলা হচ্ছে শতাব্দী প্রাচীন, অথচ অনেকে এই মেলা সম্বন্ধে আজও জানেন না। তাই আজকে আলোচনা আমরা এই মেলার বিষয়ে আমরা বিশদ আলোচনা করব। ঐতিহ্য আর সংস্কৃতির মেনে প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে Vel Vel Utsav পালন করা হয়। মূলত তামিল জনগোষ্ঠীর মানুষরা এই অভিনব Vel Vel Utsav পালন করে থাকেন। উৎসবের দিন ভক্তরা, হ্যাঁ বন্ধুরা, উৎসবের দিন ভক্তরা ব্যান্ডেলের ওলাইচণ্ডী মন্দিরে সকালে জমায়েত শুরু করেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যেমন চড়ক বা Gayon উৎসব হয়, অনেকটা সেই ধাঁচেই হয় এই উৎসব। দেখছেন আলোর সন্ধ্যা, আমরা অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে কোনো আরও ভালো আপডেট আপনাদের জন্য অপেক্ষা করছে।